Hey everyone, this is Lipi and welcome back to my channel Lipi Life Story. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভিডিও ক্লিপটা হচ্ছে রবিবার দিন, কিন্তু আজ তোমরা দেখবে আর আজ আমি এটা এডিট করতে বসেছি, কারণ একটু সময় পাইনি, খুব বিজি ছিলাম একদিন।
সকালের কাজ কমপ্লিট করে স্নান করে রেডি হচ্ছে আমি এখন। তো তোমরা কারা কারা নীলের পুজো দিতে যাচ্ছ অবশ্যই কমেন্টে জানাও যে এত তড়িঘড়ি করে উঠে কারা কারা নীলের পুজো দিচ্ছ। তো এই যে আমি পুরো রেডি, এবার চলো বেরোনো যাক। এই যে ঘড়িটা এখন সাড়ে নটা বাজছে, সাড়ে নটা বাজতে যাচ্ছে, তো চলো বেরিয়ে পড়ি।
তো এখানে দেখো পুজোর জন্য আমার পুরো ডালা পুরো কমপ্লিট, দুধ, মিষ্টি, ফুল, মোমবাতি সব কিছুই নিয়েছি। আর এবার আমি বেরিয়েও পড়েছি।
ওই জল পড়ে না।
আমি গেছিলাম মানে কাকিমণির সাথে, এই যে দেখতে পাচ্ছ যে সামনে উনি আর আমি পিছনে যাচ্ছি। ওনার এখনো মিষ্টিটা নেওয়া হয়নি, উনি মিষ্টির দোকানে যাবে, এখানে পুজোটা রেখে আমি ততক্ষণ এখানে বসবো। তো বসা বলতে আমার আগের ব্যাচে পুজোটা দেওয়া হয়ে গেছে, মানে আগের যে বসেছিল সবাই তাদের সঙ্গে, আর কাকিমণি দিয়েছিল তারপরে লাস্টের দিকে। তো দেখো আমি প্রণাম করে এখন মন্দিরে উঠছি। আর এই মন্দিরে আমার প্রথম পুজো দিতে যাওয়া, আমি কখনো যাইনি। তো যাই হোক দেখো আমি ভিতরে ঢুকে গেলাম, আর বাবুকে আমি ডাকছিলাম যে আমার কাছে আয়, তো ও কিছুতেই এই মন্দিরের ভিতরে ঢুকতে চাইলো না, কেন জানি না, হয়তো অনেক অচেনা মানুষ আছে বলেই হয়তো যেতে চাইলো না। এই যে আমি ওকে ডাকছিলাম এখন যে আমার কাছে আয়, এসে বসবি, ও কিছুতেই এলো না। যাই হোক আমার পুজো দেওয়ার পরেও যখন কাকিমণি পুজো দিচ্ছিল তখন যখন ও ডেকে নিয়ে গেলাম, ও কিছুতেই ভেতরে গেল না, পুরোটা একদম মানে ছিটকে বাইরে বেরিয়ে চলে এলো। তো যাই হোক দেখো আমি এখন বসে গেছি, মানে এইখানে পুজো দিচ্ছিলাম। তো ভিডিও ক্লিপটা নিতে আমার একটু সমস্যা হচ্ছিল, তার কারণ এর আগে যখন আমি কোনো পুজো দিয়েছি তখন আমি নিজে থেকে নিজে কোনো ভিডিও করিনি, তো সেই কারণে আমার একটু কিন্তু কিন্তু লাগছিল। তো যাই হোক কেউ যদি বলে যে ভিডিও করছো বা কিছু, তো সেই কারণে দেখো হাতের পাশ দিয়েই আমি একটু ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি, যেহেতু আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করি সেই কারণেই ভেবেছিলাম এটাও শেয়ার করব, তো সেই কারণেই নেওয়া। তো দেখো এখন সবাই সবার ফুল টুল দিয়ে দিচ্ছি ওখানে। ঠাকুরমশাই একটু করে মানে শিবের মাথায় দিয়েছে, বাদ বাকিটা রেখেছে যেটা আমরা লাস্টে ঢেলেছি। কিন্তু আমি যখন ঢেলেছি দুর্ভাগ্যবশত আমার ভিডিও ক্লিপ নেওয়ার কেউ নেই, তো সেই কারণে সেইটুকুনি আমি দেখাতে পারিনি। কিন্তু আমি তারপরে যতক্ষণ দাঁড়িয়েছিলাম ততক্ষণটা বাড়ি আসাটা সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো আমি চাইবো তোমরা একটু স্কিপ না করে ভিডিওটা পুরোটা কন্টিনিউ করবে, আর তোমাদের মতামত কমেন্টে রেখে যাবে যে ভালো লাগে কি লাগে না আমার ভিডিও। এই দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট, আমি এখানে দাঁড়িয়ে আছি। আর ওই দেখো মধ্যখানে কাকিমণি বসেছে এখন পুজো দিতে, ওনার শেষ হবে তারপর একসাথে আসবো। যেহেতু আমরা সব দুজনেই মানে একসাথে গেছিলাম ওই জন্য একসঙ্গে আসবো বলেই আমি দাঁড়িয়ে আছি। তো এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে তারপরেও এই ব্যাচটার পরেও অনেকগুলো বসেছিল, যেহেতু আমরা সকালের দিকে গেছিলাম সেই কারণে একটু ফাঁকা ফাঁকা ছিল। শুনলাম নাকি মানে দুপুরের দিকে বিকেলের দিকে একটু বেশি ভিড় হয়। যাই হোক আমাকে ভিড়টা পোয়াতে হয়নি, তার কারণ লাইনে দাঁড়ালে আমার ছেলে একদমই থাকতে চাইতো না, সেই কারণে খুব ভালো হয়েছে, মানে হাফ ফাঁকায় ফাঁকায় আমি পুজোটা দিতে পেরেছি। যাই হোক খুব ভালো লাগলো।
আর এই দেখো আমি একজনের সাথে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম আর কি, ওনাকে বলছিলাম যে বসে যেতে পারো, এখানে নতুনই হলো এটা, মানে বসলো আর কি পুজো দিতে। তো উনি বলছিল যে আমি থাক পরেরটাই বসবো। তো যাই হোক, আমি দেখো এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকতে থাকতে বাইরে এসে বাইরে দাঁড়ালাম। আর এখানে ঢাকি ঢাক বাজাচ্ছে, আর এখানে দেখো পুজো শুরু হয়ে গেছে অলরেডি। ওই যে এখানে দেখো আমার ছেলে সকালে যেমন করেছিল সেরমভাবেই চলে গেছে, জামা টামাও ও পরবে না এরকম। তো ও একটু বাইরে ঘুরছিল, তো সেই অবস্থাতেই চলে গেছে। সবাই মনে করবে দেখো আমি না স্নান করিয়ে জামা পরিয়ে নিয়ে গেছি। তো যাই হোক, এ দেখো আমাদের দেওয়া কমপ্লিট, আর আমরা এখন বাড়িতে আসছি। আর বাড়ি ফেরার পথে ওই যে দেখো আমরা হাসাহাসি করছিলাম কিছু একটা নিয়ে। তো যাই হোক, আসার পর এখন আড়াইটে বাজে, ছেলে ঘুমাচ্ছে, আর আমি একটু খেয়ে নিচ্ছিলাম যে তুই ওঠ তারপর তোকে খাওয়াবো। যাই হোক, আমি এখানে খিচুড়ি আলু ভাজা নিয়ে গিয়ে বসে পড়েছি খেতে। তো আজকে আমার ব্লগটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো একবারের মতো বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে ঝটপট সাবস্ক্রাইব করে দিও। তো thanks for watching, tata, bye.